আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন আজকে কি নিয়ে আসলাম। আমারই যেন মানে কেমন জানি মনটা জুড়িয়ে গেছে এই ডিজাইনটা দেখে। আপনাদের মন কেন জোড়াবে না? এই মালটা যদি ব্যবসায় নেন, আমি মনে করি অন্যগুলোর তুলনায় 100 টাকা বেশি বিক্রি করতে পারবেন। অন্য একটা মালের মধ্যে যদি আপনি লাভ করেন 200 টাকা, আমি মনে করি চোখ বন্ধ করে এই ডিজাইনের মালটার মধ্যে আপনি 300 টাকা লাভ করতে পারবেন। জমজম সুইচ লোন এত সুন্দর হয়, আমি আজকেই দেখলাম। এই যে দেখেন, আমি কিন্তু খুলে দেখাইছি শুধু আপনাদের ডিজাইনটা বোঝার জন্য, বাকি চার কালার হয়, একটা ডিজাইনের চারটা কালার হয়। দেখেন কোন কালারটা রেখে আপনি কোনটা নেবেন। কাপড়ের কথা তো বলতেই হয় না, মাশাল্লাহ অনেক সফট। আর কালারগুলো মাশাল্লাহ অনেক সুন্দর আসছে। দেখেন কালারগুলো, এই যে দেখেন কালারগুলো, এই যে দেখেন আরেকটা কালার, মাশাল্লাহ মাশাল্লাহ। কাপড় দেখেন আপনি, কাপড় এই যে দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর আসছে। এই ডিজাইনগুলো ব্যবসায় নিলে আমি মনে করি আপনি অনেক লাভবান হবেন। প্রতিটা কালার মাশাল্লাহ অনেক সুন্দর আসছে। আপনাদেরকে কিভাবে বোঝাবো যে কালারগুলো কতটা সুন্দর আসছে, আমারই আনন্দ লাগতেছে। এই যে কালারগুলো দেখেন, কালারগুলো মাশাল্লাহ অনেক সুন্দর। এখনই স্ক্রিনশট দেন, যেহেতু ডিজাইনগুলো সুন্দর আসছে আর বেশি লেট হবে না, খুব দ্রুতই শেষ হয়ে যাবে। সুতরাং আর দেরি না করে স্টক আউট হওয়ার আগেই মাল নেন, কারণ পরে যদি আপনি পস্তান বা আমাদেরকে বলেন যে ভাই মাল দিতে পারেন না, তখন আর কাম হবে না। সময় থাকতে মাল নিতে হবে।